স্কুল প্রাঙ্গণে হই হট্টগোল, এক ব্যক্তিকে ঘিরে স্বর তুলছেন বেশ কয়েকজন। জনতার ঢলে প্রত্যেকেই অভিভাবক, আর ইতস্তত বোধ করা ব্যক্তি হলেন সদ্য প্রধান শিক্ষকের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি।
অভিভাবকরা বিক্ষোভ দেখালো। আমি হরনাথ মণ্ডল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে যোগ হেড টিচার হিসাবে যোগদান করিতে এসেছিলাম, কিন্তু অভিভাবকদের আন্দোলনের দ্বারা আমি জয়েন করতে পারলাম না। হেনস্থার শিকার, হেনস্থার শিকার বলতে গেলে এই মৌখিক হেনস্থার শিকার।
গায়ে হলুদ শার্ট, ফ্রেঞ্চ কাট দাড়ির ভদ্রলোক বীরভূমের হরনাথ মণ্ডল আদর্শ প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের দায়িত্ব পেয়েছেন তিনি, আর তাতেই ক্ষুব্ধ অভিভাবকরা। পুরনো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে সরানো যাবে না, প্রধান শিক্ষককে মেনে নিতে পারছেন না অভিভাবকদের একাংশ।
আমরা নতুন স্যারকে ঢুকতে দেবো না। আমরা আমাদের মন্টু স্যার আছে, দীর্ঘদিন থেকে মন্টু স্যার আছে, মন্টু স্যারই থাকবে।
স্যার যেটা হেনস্থার অভিযোগ করেছে সেটা সম্পূর্ণরূপে মিথ্যা এবং ভুল। আমরা নতুন টিচার যিনি আসছিলেন ওনাকে আমরা হাত জোড় করে অনুরোধ করেছি যে আমাদের যে পূর্ব মাস্টার মন্টুদা আছেন, সমস্ত স্টুডেন্ট এবং স্টুডেন্টদের গার্জেনরা বা অভিভাবকরা সেই মাস্টারকেই চাইছেন।
মানে একটা স্কুলের মন্দিরে যেমন দেবতা, মসজিদে যেমন একটা আল্লাহ, যাই হোক, ঠিক সেরকমই আমাদের কাছে বাচ্চা শিশুরা এবং শিশুদের গার্জেনরা গার্জেনরা আমাদের কাছে, মানে আমার কাছে অন্ততপক্ষে মাথায় থাকে।
ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.